হরে কৃষ্ণ। আমাদের সকলেরই তো অ্যাড্রেস আছে, তো ভগবানের এড্রেস কি? ভগবান কোথায় থাকে তোমরা কি জানো? তো এই প্রশ্নটাই নারদ মুনি একদিন স্বয়ং বিষ্ণুকে করেছিলেন। তো তার উত্তরে ভগবান বলছেন যে না অহম বৈশামী বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় শুয়া, যত্র গায়ন্তি মদ্ভক্ত তত্র তিষ্ঠামি নারদ। অর্থাৎ ভগবান এখানে বলছেন যে আমি বৈকুণ্ঠেও বাস করি না, যোগীদের হৃদয়েও বাস করি না। তাহলে ভগবান কোথায় বাস করেন? সেখানে ভগবান বলছেন যে যেখানে আমার নামের সংকীর্তন হয়, কীর্তন হয়, সে যেখানে আমার নামের পাঠ হয়, আমি সেখানে সবসময় উপস্থিত থাকি এবং সেখানে আমাকে ডাকতে হয় না, আমি দৌড়ে চলে আসি। তো এখান থেকে আমরা কি শিখতে পারলাম? আমাদের সবসময় অধিকতর হরিনাম জপ করতে হবে, ভগবানের সেবা করতে হবে, পাঠ করতে হবে, বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করতে হবে, ভগবানের কৃপা লাভ করতে হবে। হরে কৃষ্ণ।